আর দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এস পি হসপিটাল ফেসবুক লাইভ অনুষ্ঠান প্রত্যেক রবিবার ঠিক রাত ৯টায় আমি আপনাদের সঙ্গে ফেসবুক লাইভ অনুষ্ঠানে সরাসরি থাকব। যাদের কোমর ব্যথা আছে, কোমর ব্যথা কেন হচ্ছে জানেন না, অনেকে কষ্টে আছেন, কোথায় গেলে কোমর ব্যথা থেকে মুক্তি পাবেন, কি চিকিৎসা করলে ভালো হবে, এইসব বিষয় নিয়ে অপারেশনবিহীন কোমর ব্যথার আধুনিক চিকিৎসা, এই বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। প্রশ্ন কমেন্টসে আপনারা লিখে দিতে পারেন, আমরা তার উত্তর দিব। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথার বিভিন্ন বিষয় নিয়ে। কোমর ব্যথা কেন হয়, কোথায় গেলে ভালো করা সম্ভব, কি কি পরীক্ষার মাধ্যমে কোমর ব্যথাকে আইডেন্টিফাই করা যায়, এইসব নানান বিষয় নিয়ে, প্লাস কোমর ব্যথা থেকে আর কি কি সমস্যা হতে পারে। তো দর্শক, যাদের কোমরের সমস্যা আছে তারা আপনারা আমাদের এই লাইভ অনুষ্ঠানে কমেন্টসে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। যদিও সবার প্রশ্ন উত্তর দিতে না পারলেও সময় স্বল্পতার জন্য, তবে একজনের প্রশ্ন উত্তর দিলে আরেকজনের কাজে লাগবে। তাহলে আমরা শুরু করি। প্রথম প্রশ্ন সাইফুল ইসলাম করেছেন, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার বয়স ৫০ বছর, গত ৫ বছর ধরে কোমরের ব্যথায় ভুগছিলাম। ৫ বছর ধরে কোমর ব্যথা, ব্যথা ধীরে ধীরে পায়ের দিকে ছড়িয়ে পড়ে, ঘাড়েও টান ধরতে শুরু করেছে। তার মানে কোমর থেকে আস্তে আস্তে ঘাড়েও ছড়ায় যাচ্ছে। অনেক চিকিৎসার পর অবশেষে ১ বছর আগে অপারেশন করাই। খুবই দুঃখজনক, কিন্তু দুঃখজনকভাবে তেমন কোনো আরাম পাইনি। এখনো দীর্ঘ সময় হাঁটতে পারি না, বসলে বা শোয়ার সময় ব্যথা বাড়ে। এছাড়াও আমি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হালকা কিডনি সমস্যায় ভুগছি। এখন এমন কোনো থেরাপি বা চিকিৎসা কি আছে যেটা অপারেশন ছাড়াই মূল সমস্যার জায়গায় কাজ করবে এবং স্থায়ীভাবে ব্যথা থেকে মুক্তি দিতে পারবে? সুন্দর প্রশ্ন করেছেন মিস্টার সাইফুল ইসলাম সাহেব। আপনি ৫ বছর ধরে কোমর ব্যথা আক্রান্ত এবং অপারেশন করেছেন, এখন কোমর থেকে ঘাড়ে ছড়াই গিয়েছে, হাঁটুতে ছড়াই গিয়েছে, আপনি হাঁটাচলা করতে পারছেন না। আমি কিন্তু সবসময় বলে থাকি যে কোমরের যে পিএলআইডির কারণে যদি কোমর ব্যথা হয়, পিএলআইডি কিন্তু ১০০% অপারেশন ছাড়াই ভালো করা সম্ভব, যেটা আমরা এসপি হসপিটালে করে থাকি। ১০০টা কোমর ব্যথা রোগী, পিএলআইডি রোগী আমরা অপারেশন বিহীন কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণ সুস্থ করতে পারি। হ্যাঁ, আপনি অপারেশন করে ফেলেছেন, তারপরেও ভয়ের কিছু নাই, এখনো এটা সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব। বাট আপনাকে বেড রেস্টে থেকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। যে কোনো সেন্টারে গিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা নিলে সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। সো আমি আপনাকে সাজেস্ট করবো যে অবশ্যই এসপি হসপিটালে এসে এখানে ৩ থেকে ৪ সপ্তাহ আপনাকে হসপিটালে ভর্তি থেকে দিনে ৪ বেলা ফিজিওথেরাপি নিতে হবে। এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। এইভাবে যদি ৩ থেকে ৪ সপ্তাহ আপনি কমপ্লিটলি ফিজিওথেরাপি নিতে পারেন এবং বাসায় গিয়ে ২ সপ্তাহ, টোটাল ৪২ দিন চিকিৎসা করলে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হবেন এবং ৪২ দিন কষ্ট করে আপনি ৪২ বছর ভালো থাকবেন। আপনার কোমর ব্যথা, ঘাড় ব্যথা দুটোই ভালো হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
দ্বিতীয় প্রশ্ন করেছেন সাদিয়া করিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি বলেছেন আপনার বয়স ৪৭ বছর, জিবিএস আক্রান্ত হয়ে ১৫ দিন আইসিইউতে ছিলেন, এখনো ওনার ডান পা প্রায় সম্পূর্ণ অবশ, হাঁটার সময় ভারসাম্য হারিয়ে ফেলেন, উনি দীর্ঘদিনের ডায়াবেটিস, ওজন অনেক বেশি, যার কারণে এখনো বিছানা থেকে ওঠা, বাথরুমে যাওয়া সবকিছুতেই সাহায্যের প্রয়োজন। ডাক্তাররা বলেছে ফিজিওথেরাপি এখন একমাত্র উপায়, কিন্তু আমার প্রশ্ন হলো এই অবস্থা থেকে শুধুমাত্র ফিজিওথেরাপি দিয়ে কি উনি কোনোদিন আগের মতো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন, নাকি ডায়াবেটিস, ওজন ও নার্ভ ড্যামেজ একত্রে থাকা ওনার রিকভারি সীমিত হয়ে যাবে? না সাদিয়া করিম, আপনাকে টেনশন করার কিছু নেই। আসলে জিবিএস এর ট্রিটমেন্টকে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন, খুব একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের জানাতে চাই। জিবিএস রোগীদের জন্য বা ব্রেন স্ট্রোক রোগীদের জন্য এসপি হসপিটালে আমরা কিন্তু টিএমএস, সরাসরি যেটা নার্ভের ফিজিওথেরাপি, ট্রান্সকিউটেনাস ম্যাগনেটিক স্টিমুলেশন, যেটার জন্য আমি 2007 সালে লন্ডনে গিয়ে ইউসিএল থেকে, ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনে গিয়ে এই টিএমএস এর উপরে আমার ট্রেনিং করে আসা, এবং সেই মেশিনটা আমরা এসপি হসপিটালে নিয়ে এসেছি এবং এই ট্রিটমেন্টের সর্বোচ্চ দ্রুত আপনি রেজাল্ট পেয়ে থাকবেন। এটা সরাসরি নার্ভগুলোকে স্ট্রং করতে সাহায্য করে এবং পাশাপাশি ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আপনি আবার সুস্থ জীবনযাপন করতে পারবেন। সো আপনার এখানে এসপি হসপিটাল যেটা কমপ্লিট রিহ্যাবিলিটেশন হসপিটাল, এখানে টিএমএস থেরাপি, ম্যানুয়াল থেরাপি, ডায়াবেটিসের ট্রিটমেন্ট, প্রেশারের ট্রিটমেন্ট, কিডনির ট্রিটমেন্ট, সমস্ত ট্রিটমেন্ট একই সাথে করা হয়, যেটা আসলে কমপ্লিট সলিউশন বা কমপ্লিট রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট। সো আপনি এখানে আসলে সমস্ত ট্রিটমেন্ট একসঙ্গে পাবেন। সো আপনি না টেনশন করে আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই এসপি হসপিটালে এসে আপনাকে ভর্তি থেকে এখানে কিছুদিন ট্রিটমেন্ট নিলে আশা করি ইনশাআল্লাহ আপনি স্বাভাবিক চলাফেরা করতে পারবেন। ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ কাউসার হোসেন, উনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওনার বয়স ৫৭ বছর, হাঁটুর ব্যথায় অতিষ্ঠ হয়ে গত বছর জয়েন্ট রিপ্লেসমেন্ট করেছিলেন। ডাক্তার বলেছিলেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজ প্রায় ৮ মাস হয়ে গেল, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে পারি না, নামাজে বসা সেজদা করতেও কষ্ট হয়, মাঝে মাঝে হাঁটুর চারপাশ শক্ত হয়ে যায়, মনে হয় পা ঠিকমতো ব্যান্ড হচ্ছে না। আমি ডায়াবেটিস, প্রেশার আর ওজনজনিত সমস্যায় ভুগছি। এখন আমার প্রশ্ন, এই অবস্থায় কি কোনো স্পেশালাইজড ফিজিওথেরাপি আছে যা অপারেশন পরবর্তী জয়েন্ট স্টিফনেস আর ফাংশনাল লস ঠিক করতে পারে? ধন্যবাদ মোহাম্মদ কাউসার হোসেন। আপনার সমস্যা হাঁটু ব্যথা ছিল, আপনি হাঁটু রিপ্লেসমেন্ট করেছেন, কিন্তু আপনি এখন স্বাভাবিক হতে পারেন না। আপনার ডায়াবেটিস আছে, প্রেশার আছে, ওভারওয়েট আছে, ওবেসিটি আছে। আপনার কিন্তু আরেকটা প্রবলেম আছে, মেরুদণ্ডের সমস্যা। কারণ সবসময় আমরা একটা প্রশ্ন করি যে হাঁটুতে যদি ব্যথা থাকে, হাঁটু যদি ড্যামেজ হয়ে যায়, তার জন্য কি দায়ী? তার জন্য স্পাইনাল কর্ড দায়ী। মেরুদণ্ডে প্রবলেম আছে যেটা আপনি আইডেন্টিফাই করেন না, ওইটা হচ্ছে আপনার মূল রোগের জায়গা। যেটা রিসার্চ বলছে লং টাইম বোথ নি জয়েন্ট পেন মানে লং টাইম ব্যাক পেন, মানে long time back pain, bilateral both knee joint পেনের কারণ। সো আপনি নি যতই রিপ্লেসমেন্ট করেন আপনি স্বাভাবিক হতে পারবেন না যতক্ষণ না আপনি কোমর থেকে আপনার ট্রিটমেন্টটা শুরু করছেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো আপনার অবশ্যই কোমরের একটা এমআরআই করে দেখতে হবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি এসপি হসপিটাল আপনার জন্য বেস্ট ওয়ান। এসপি হসপিটালে এসে আপনি যদি আমাদেরকে দেখেন, আমাদের টিম কাজ করবে, মেরুদণ্ডটাকে এমআরআই করে দেখে কোমরে যদি ডিসপ্রলাপস থাকে সেটাকে আমরা আগে কারেকশন করব, পাশাপাশি আপনার মাসেলকে স্ট্রং করে নি জয়েন্ট স্টিফনেসটাকে রিকভারি করে আপনাকে স্বাভাবিক জীবনে আবার ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই এসপি হসপিটালে এসে আপনি 3 থেকে 4 সপ্তাহ ভর্তি থেকে এখানে ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে। আবু সালে তামিম ফোন দিয়েছেন, প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার বয়স 45, আমি একটি প্রাইভেট প্রতিষ্ঠানের ডেস্কে বসে কম্পিউটারে কাজ করি, প্রতিদিন গড়ে 10 ঘন্টার মতো। গত এক বছরের বেশি সময় ধরে ঘাড়ের পেছনে ভারী ভাব, মাঝে মধ্যে তীব্র ব্যথা আর কাঁধের একপাশে টান ধরে থাকে। হাত অনেক সময় অবশ হয়ে যায়, এমনকি আঙ্গুল ঝিনঝিন করে। এমআরআইতে দেখা গেছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস ও ডিস্ক বালজ রয়েছে। অনেক পেইন কিলার খেয়েছি, কিন্তু ব্যথা সাময়িকের জন্য কমলো, পুরোপুরি কমছে না। এখন আমি জানতে চাই এই অবস্থায় অপারেশন ছাড়া শুধুমাত্র ফিজিওথেরাপির মাধ্যমে পুরোপুরি সম্ভব হওয়া সম্ভব? আর ধন্যবাদ আবু সালেহ তামিম সাহেব। আপনার ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরে ব্যথা ছড়ায় যাচ্ছে, লং টাইম বসে ডেস্ক জব করছেন, যে কারণে মূলত এই সমস্যাগুলো হচ্ছে এবং পেইন কিলার এটার কাজ করবে না। অ্যাকচুয়ালি ব্যথাটা কেন হয় সেটা যদি আমরা ব্যাখ্যা করি, যে কোমর ব্যথা, ঘাড় ব্যথা মূলত দুটা কারণ, একটা মেকানিক্যাল, একটা প্যাথোলজিক্যাল। আপনার একটা মেকানিক্যাল আছে যেটা ডিসবালজ, এটা কিন্তু এমআরআইতে আপনার ফাইন্ডিংস আছে। সো মেকানিক্যাল সমস্যা মেকানিক্যালি কারেকশন করতে হবে, এখানে অ্যাকচুয়ালি মেডিসিনের তেমন কোনো ফাংশন নাই। তো আপনাকে এখানে বেড রেস্ট লাগবে, বুঝতে হবে যেখানে ডিসবালজ মানে এখানে ফাটল আছে, ফাটলের কারণে ডিসটা জেলটা বের হয়ে যায়, নার্ভে চাপ দিচ্ছে। সো আপনি যদি মুভমেন্ট করতে থাকেন এটা আস্তে আস্তে আরো খারাপের দিকে যাবে। তো আপনাকে যেটা করতে হবে, আপনাকে বেড রেস্টে থাকতে হবে। 3 থেকে 4 সপ্তাহ বেড রেস্টে থেকে দিনে 4 বেলা ফিজিওথেরাপি দিতে হবে। অনেক আছে একটা করে থেরাপি দিচ্ছে, কখনো একটা দিচ্ছে, কখনো দুইটা দিচ্ছে, কোনোদিন দিচ্ছে না। এই যে এলোপাথেরি দেওয়ার কারণে ফিজিওথেরাপি কিন্তু শরীরে কোনো কাজ করছে না। ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা আপনাকে লাইক অ্যাজ এ অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে এবং এই সিস্টেমে আপনাকে ফলো করতে হবে। তাহলে প্রতিদিন আপনি রেগুলার 4টা করে থেরাপি 3 থেকে 4 সপ্তাহ যদি কন্টিনিউ করতে পারেন, আপনি ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ জুবায়ের উনি প্রশ্ন করেছেন, স্যার আমি সৌদিতে থাকি, 48 বছর বয়স, 4 বছর আগে কোমরের ব্যথার জন্য ডিস্ক অপারেশন করেছিলাম, L4-5 L4-5 disc operation করেছিলেন। অপারেশনের পর প্রথমে কিছুটা ভালো ছিলাম, কিন্তু এখন আবার কোমরে ভারী টান, পায়ে ঝিনঝিন ভাব, দাঁড়িয়ে কাজ করলে ব্যথা নামে। এখানে নিয়মিত থেরাপি নেওয়া সম্ভব হয় না, আর বারবার ওষুধ খেয়ে ক্লান্ত হয়ে গেছি। আমি জানতে চাই অপারেশন করেও যদি ব্যথা না কমে তাহলে ফিজিওথেরাপি কি এই অবস্থায় কাজ করতে পারে? আমি কি আবার আগের মতো সুস্থ হয়ে কাজে ফিরতে পারবো? হ্যাঁ, ধন্যবাদ মোহাম্মদ জুবায়ের সাহেব। আপনার L4-5 operation করেছিলেন, এখন আবার আপনার সমস্যা হচ্ছে, কারণ আমরা জানি যে মাল্টিপল লেভেলের ডিস্ক প্রলাপস হয়ে থাকে। আমি সবসময় বলে থাকি অপারেশন না করে ট্রিটমেন্ট করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কনজারভেটিভ ট্রিটমেন্ট। বাট আপনি অপারেশন করে ফেলেছেন, ভয় পাওয়ার কিছু নয়। আপনার এই ডিস্ক প্রলাপসটাকে আমরা আবার রিপেয়ার করে দিতে সক্ষম। আপনাকে 3 থেকে 4 সপ্তাহ বেড রেস্টে থাকতে হবে, কারণ আপনার মাল্টিপল লেভেলে ডিস্ক প্রলাপস হচ্ছে, যেটা নার্ভে চাপ দিয়ে যে ঝিঝি ভাব, ব্যথা, নামনেস, অবশ অনেক কিছু হতে পারে। সো আপনাকে বেড রেস্টে 3 থেকে 6 সপ্তাহ ট্রিটমেন্ট নিতে হবে। তার মধ্যে 3 থেকে 4 সপ্তাহ আপনি এসপি হসপিটালে ভর্তি থেকে ট্রিটমেন্ট নেন, তাহলে এটা রিপেয়ার হয়ে আপনি আবার স্বাভাবিক জীবনে যেতে পারবেন। সো যারা অপারেশন করেছেন তাদেরও ভয় পাওয়ার কিছু নাই। যদি অপারেশন করেই ফেলেন তাহলে ভয় না পেয়ে এসপি হসপিটাল আসলে কিন্তু আমরা এটা এখানে আসলে আমরা আবার আপনাদেরকে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ করে দিতে সক্ষম হব। আরেকটি ইনফরমেশন আমি দিয়ে রাখতে চাই, অনেকে আছেন এমআরআই করতে ভয় পান। এসপি হসপিটালে কিন্তু আমরা ওপেন এমআরআই মেশিন নিয়ে এসেছি, যে মেশিনের মাধ্যমে যে কেউ এমআরআই করতে পারবে, ভয় পাওয়ার কিছু নাই। যদি শরীরে কোনো মেটাল থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এমআরআই করতে পারবেন, এবং এটা সাউন্ডলেস, যেটা অন্য মেশিনে কিন্তু প্রচুর সাউন্ড হয়, কিন্তু আমাদের এসপি হসপিটাল ওপেন এমআরআই মেশিন আছে, এখানে কিন্তু সাউন্ড হবে না, সাউন্ড নেই। এবং সেই যে আপনার কফিনের মতো যে সুড়ঙ্গের মধ্যে বা চোঙ্গের মধ্যে ঢুকে এমআরআই করতে এরকম টাইপের জাস্ট খোলা মেশিন। সো যারা এমআরআই করতে ভয় পাচ্ছে তাদের আর ভয় পাওয়ার কিছু নেই, তারা এসপি হসপিটালে এসে নির্দ্বিধায় এমআরআই করে যেতে পারবেন। আমরা আরেকটা প্রশ্ন পেয়েছি, আনোয়ার হোসেন, আসসালামু আলাইকুম স্যার, আমি 43 বছরের একজন স্কুল শিক্ষক। 6 মাস আগে ভাইরাল জ্বরের পর হঠাৎ করে হাত পায়ে দুর্বলতা শুরু হয়, দ্রুতই চলাফেরা বন্ধ হয়ে যায়। ডাক্তার বলে জিভিএস হয়েছে। আচ্ছা, জিভিএস গুলেন-বারি সিনড্রোম, এটা সাধারণত জ্বর থেকে ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। 2 সপ্তাহ আইসিইউতে ছিলাম, এখন বাসায় ফিরেছি। হাঁটা চলার চেষ্টা করছি, কিন্তু এখনো ডান পা ঠিকমতো ওঠে না, হাতেও শক্তি কম। আমি জানতে চাই অবস্থায় কি শুধু ফিজিওথেরাপি যথেষ্ট? হ্যাঁ আনোয়ার হোসেন সাহেব, আমি আপনাকে সাজেস্ট করবো যে জিভিএস এর কনজারভেটিভ ট্রিটমেন্ট যেটা, আপনাকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হবে। সম্পূর্ণ রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টের জন্য কমপ্লিট সলিউশনের জন্য এসপি হসপিটাল হচ্ছে বেস্ট ওয়ান। কারণ জিভিএস এর যে ফিজিওথেরাপি তার মধ্যে কিন্তু টিএমএসটা ইম্পর্টেন্ট। যে টিএমএস থেরাপি বাংলাদেশে আমরাই প্রথম বাংলাদেশে এসপি হসপিটাল নিয়ে এসেছি। এই টিএমএস সরাসরি আপনার নার্ভকে স্ট্রং করবে, আর জিভিএস হচ্ছে নার্ভ দুর্বল হয়ে গিয়েছে, যার ফলে মাসেল কাজ করছে না, ফলে আপনি চলাফেরা করতে পারছেন না। সো আপনাকে আমি সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই এসপি হসপিটালে এসে আপনাকে 3 থেকে 4 সপ্তাহ ভর্তি থেকে আপনাকে এই কনজারভেটিভ বা ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, সাথে সাথে টিএমএস থেরাপিটাও নিতে হবে। ধন্যবাদ আপনাকে।
আরেকটা প্রশ্ন এসেছে মোহাম্মদ শামীম রেজা, আসসালামু আলাইকুম স্যার, আমার বয়স 46, গত প্রায় এক বছর ধরে ডান পায়ের গোড়ালিতে ব্যথা, যা ধীরে ধীরে পায়ের পাতার মাঝখান দিয়ে আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে পড়ছে। এখন দীর্ঘ সময় দাঁড়াতে বা হাঁটতে পারি না, এমনকি সকালে ঘুম থেকে ওঠার পর পা ব্যথা হয়। এক্স রে হিল স্পার ধরা পড়েছে, পেইন কিলার স্যান্ডেল হালকা থেরাপি করেও তেমন উপকার পাইনি। এখন জানতে চাই এমন কোনো ফিজিওথেরাপি আছে কি যা শুধু ব্যথা নয় আসল কারণ ধরে কাজ করতে পারে? ধন্যবাদ মোহাম্মদ শামীম রাজা, চমৎকার প্রশ্ন করেছেন। অনেক রোগী আছে যাদের গোড়ালিতে ব্যথা, সকালে ঘুম থেকে উঠে দাঁড়ালেই গোড়ালিতে ব্যথা করছে, একটু হাঁটলে কমে যায়, বেশি হাঁটলে আবার ব্যথা বেড়ে যায়। তাদের কিন্তু গোড়ালির কারণে ব্যথাটা হয় না, তাদের ব্যথাটা হচ্ছে কোমর থেকে। কোমরে যদি L5 S1 এর ডিস্ক বালজিং থাকে তাহলে এই প্রবলেমটা হয়। রাতে শুয়ে থাকলে সারা রাত আমরা যখন রেস্টে থাকি তখন কিন্তু ফ্লুইড মুভমেন্ট করছে, এই ফ্লুইডটা ডিস্ক বালজিং এর মধ্যে ডিস্কটা সোয়াপ করে ডিস্কটা তখন ফুলে গিয়ে নার্ভে চাপ দেয়। সকালে উঠে দাঁড়ানোর সাথে সাথে নার্ভে চাপ লাগে এবং ব্যথাটা গোড়ালিতে হয়। একটু হাঁটলে কোমরে যখনই চাপ পড়ছে তখনই ফ্লুইডটা বের হয়ে যাচ্ছে এবং ডিস্কটা আবার চুপসে যাচ্ছে, তখন নার্ভ থেকে সরে গিয়ে গোড়ালি ব্যথা ভালো হয়ে যায়। আবার কিছুক্ষণ হাঁটলে আস্তে আস্তে জেলটা বের হয়ে গিয়ে নার্ভে চাপ দিচ্ছে, তখন আবার ঠিক গোড়ালিতে ব্যথা হচ্ছে, তখন রেস্ট নিলে আবার ব্যথা কমে যায়। এটা কিন্তু কোমর থেকে হচ্ছে। সো আপনি যতই গোড়ালিতে ট্রিটমেন্ট করেন, যতই ব্যথার ওষুধ খান, কখনোই ভালো হবে না যতক্ষণ না আপনার কোমর সমাধান হচ্ছে। সো এটা যদি কোমরে একটা এমআরআই করে দেখা উচিত, কোমরে এমআরআই করে কোমরের ফিজিওথেরাপি করলেই আপনার এই গোড়ালির ব্যথা অটোমেটিক ভালো হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। নাসির উদ্দিন, বয়স 55 বছর, কোমর, ঘাড়, হাঁটু, পায়ের পাতা সহ শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়। রিপোর্টে disc bulge, cervical spondylosis, arthritis ধরা পড়েছে। সঙ্গে আছে ডায়াবেটিস, ইউরিক অ্যাসিড ও ওজনের সমস্যা। অনেক চিকিৎসা করেও ব্যথা বারবার ফিরে আসে। এখন জানতে চাই এতগুলো সমস্যা একসাথে থাকলে কি ফিজিওথেরাপি কার্যকর হতে পারে নাকি এটি শুধু সাময়িক ব্যথা কমানোর জন্য? ধন্যবাদ, চমৎকার প্রশ্ন করছেন নাসির উদ্দিন সাহেব। প্রচুর রোগী আছে আমাদের এসপি হসপিটালে, যত রোগী আমরা দেখি মাল্টিপল কমপ্লিকেশন নিয়ে আসছে। ঘাড় ব্যথা, ঘাড় ব্যথার সাথে কোমর ব্যথা, সাথে হাঁটু ব্যথা, সাথে ডায়াবেটিস, সাথে প্রেশার ওষুধ, প্রেশারের সমস্যা, সাথে কার্ডিয়াক প্রবলেম, সাথে কিডনির প্রবলেম, ইউরিক অ্যাসিডের problem, cholesterol problem, multiple complication নিয়ে আসছেন। এসপি হসপিটাল কিন্তু কমপ্লিট সলিউশন, এখানে কিন্তু রিহ্যাবিলিটেশন, এটা আমাদের টিম ওয়ার্ক। একজন রোগীকে একটা রোগ নিয়ে কিন্তু আসে না সাধারণত, অনেক কমপ্লিকেশন নিয়ে আসছে। সো প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমরা কারেকশন করে দিচ্ছি। যদি কোমরে ডিসপ্রলাপস থাকে সেটাকে কারেকশন করা হবে, ঘাড়ে ডিসপ্রলাপস থাকলে সেটাকে কারেকশন করা হবে, হাঁটুতে কার্টিলেজ ইনজুরি থাকলে যেটাকে আর্থ্রাইটিস বলছেন সেটাকে কারেকশন করতে হবে, ইউরিক অ্যাসিড বেশি হলে সেটাকে কারেকশন করতে হবে, ডায়াবেটিস বেশি থাকলে সেটাকে কারেকশন করতে হবে, প্রেশার আনকন্ট্রোল থাকলে সেটাকে কারেকশন করতে হবে। সমস্ত ট্রিটমেন্ট কিন্তু এসপি হসপিটালে সম্ভব। সো এই জাতীয় মাল্টিপল কমপ্লিকেশন নিয়ে আপনি যদি বিভিন্ন জায়গায় দৌড়ান, যেমন কোমরের জন্য একজনের কাছে যাচ্ছেন, সে কোমরের জন্য বলছে আপনি রেস্টে থাকেন, রেস্টে থাকলে আপনার ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, ডায়াবেটিসের ডাক্তার বলছে আপনি হাঁটেন, হাঁটলে আবার ব্যথা বেড়ে যাচ্ছে, যাবেন কোথায়? হ্যাঁ দর্শক, এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু এসপি হসপিটাল, যেটা কমপ্লিট রিহ্যাব হসপিটাল, যেখানে আপনি শুয়ে থেকেই সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। আপনার কোমরের ট্রিটমেন্ট হবে, হাঁটুর ট্রিটমেন্ট হবে, ঘাড়ের ট্রিটমেন্ট হবে এবং ডায়াবেটিস কন্ট্রোলে আসবে, ইউরিক অ্যাসিড কন্ট্রোলে, সবকিছু কন্ট্রোল, ফিজিওথেরাপির মাধ্যমে সবকিছু করা সম্ভব, যেটা এসপি হসপিটাল করে থাকে। তো দর্শক, আমি আপনি সাজেস্ট করবো, আপনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে এটাকে কন্ট্রোল করতে আপনি পারবেন না। সো আপনাকে দ্রুত এসপি হসপিটালে ভর্তি থেকে এই সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব, যেটা আমরা একই আমব্রেলার নিচে আমরা টোটাল আমাদের যে টিম কাজ করছে, টিম ওয়ার্কের মাধ্যমে আমরা আপনার সমস্ত সমস্যা সমাধান করে দিতে সক্ষম হব। তো দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো যত দ্রুত সম্ভব এসপি হসপিটালে এসে আপনি এই ট্রিটমেন্টটা নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে। রাকিবুল ইসলাম স্যার, আমার মায়ের বয়স 55, উনি আর্থ্রাইটিস, স্পন্ডাইলোসিস, দীর্ঘদিনের হাঁপানিতে ভুগছেন। সম্প্রতি পিএলআইডি ধরা পড়েছে, ব্যথা কোমর থেকে পায়ের আঙুল পর্যন্ত ছড়ায়, পেইন কিলার দিলে শ্বাসকষ্ট বেড়ে যায় আর থেরাপি সহ্য করতে পারেন না। এখন জানতে চাই এই অবস্থায় কি কোনো ফিজিওথেরাপি যা হাঁপানি বাড়াবে না, আবার ব্যথাতেও কার্যকর? দর্শক জেনে রাখবেন, হাঁপানি রোগের জন্য কিন্তু ফিজিওথেরাপি ইম্পর্টেন্ট। সো ফিজিওথেরাপিতে প্রত্যেকটা রোগকে কিন্তু সহযোগিতা করছে। সো যাদের কোমর ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে, ঘাড় ব্যথা আছে, হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, তাদের জন্য কিন্তু ফিজিওথেরাপি কিন্তু সঠিক রাস্তা, যেটা আপনি বিভিন্নভাবে থেরাপি দিচ্ছেন কাজ করছে না। এই জন্যই আপনাকে রিহ্যাব হসপিটালে থেকে ট্রিটমেন্টটা করতে হবে, যেটা এসপি হসপিটাল করে থাকে। এসপি হসপিটাল মানে কমপ্লিট সলিউশন, যেখানে সঠিক রোগ নির্ণয়, সঠিক চিকিৎসা, এখানে টিম কাজ করছে। সো আমি আপনি সাজেস্ট করবো অবশ্যই আপনার আম্মাকে সুস্থ করা সম্ভব, হাঁপানিও বাড়বে না, হাঁপানিও কন্ট্রোলে চলে আসবে, শ্বাসকষ্ট থাকবে না, কোমর ব্যথা পিএলআইডি যেটা পিএলআইডিও কারেকশন হয়ে যাবে, স্পন্ডোলাইসিস কারেকশন হয়ে যাবে, আর্থ্রাইটিস কারেকশন হয়ে যাবে, সবকিছু কমপ্লিটলি সুস্থ করতে হলে ওনাকে এসপি হসপিটালে ট্রিটমেন্ট করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম কোমর ব্যথা নিয়ে। আমরা কোমরের আসলে যে সবাইকে জানার জন্য, কারণ কোমর ব্যথায় অনেকে আছেন বছর পর বছর সাফার করছেন, বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি করছেন, কিন্তু ভালো হচ্ছে না। পাশাপাশি কোমর ব্যথা থেকে একসময় কোমর ব্যথা ছিল, এখন আর কোমর ব্যথা নেই, এখন হাঁটুতে প্রচন্ড ব্যথা, হাঁটতে চলতে পারছেন না, হাঁটুর চিকিৎসা করছেন সেটাও ভালো হচ্ছে না। আস্তে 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 আপনি চেয়ারে বসতে শুরু করেছেন, চেয়ারে বসে নামাজ পড়ছেন, নিচে বসে নামাজ পড়তে পারছেন না। আপনি হাইকমোডে বসছেন, নিচে বসে টয়লেট করতে পারছেন না, হাঁটা চলা বন্ধ হয়ে যাচ্ছে, সিঁড়িতে ওঠানামা করতে পারছেন না। আপনি বিভিন্নভাবে আস্তে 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 ডিসএবিলিটির মধ্যে চলে আসছেন। তাদের জন্য সাজেশন হচ্ছে যে কোমর ব্যথা থেকে কিন্তু সব জায়গা হচ্ছে, সো তাদের জন্য এসপি হসপিটাল কিন্তু সবচেয়ে বেস্ট ওয়ান।
এসপি হসপিটাল আসলে আমরা যেটা করছি, ফার্স্ট হচ্ছে আমরা আইডেন্টিফাই করি আপনার কি কি প্রবলেম আছে, যেটা আমাদের আইডেন্টিফাই করতে মাত্র 2 ঘন্টা সময় লাগে। 2 ঘন্টার মধ্যে আমরা আপনার সমস্যাগুলোকে আইডেন্টিফাই করব এবং একটা ট্রিটমেন্ট প্ল্যান দাঁড় করাচ্ছি যে কতদিনের মধ্যে আপনাকে সুস্থ করতে সক্ষম হবে। সেটা 3 সপ্তাহ হতে পারে, 4 সপ্তাহ হতে পারে, এর বেশি প্রয়োজন হয় না। 3 থেকে 4 সপ্তাহ কষ্ট করলেই কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছেন। এবং আমরা কিন্তু স্লোগান দিচ্ছি, 42 দিন কষ্ট করবেন, 42 বছর ভালো থাকবেন। এবং এটা একবার যদি সুস্থ হয় তাহলে কিন্তু এটা বারবার আসবে না। যেটা ফিটনেস, আমরা শুধু ট্রিটমেন্ট করে সুস্থ করছি না, আমরা ফিটনেস দিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি বাকি জীবনটা শান্তিতে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এবং যে ফিটনেস ট্রেনিংটা, যাদের ফিটনেস ফল করেছে তাদেরই কিন্তু হাঁটু ব্যথা, কোমর ব্যথা হওয়ার চান্স বেড়ে যাচ্ছে। সো ফিটনেস যাদের নাই তাদের জন্য আমরা কিন্তু এসপি হসপিটালে ফিটনেস ট্রেনিং নিয়ে এসেছি। ফিটনেস ট্রেনিং এর মাধ্যমে আমরা তাদেরকে সুস্থ থাকার ব্যবস্থা করছি, যেন তাদের আর কোমর ব্যথা না হয়। একজন ব্যক্তি যদি ফিজিক্যালি ফিট থাকতে পারেন তাহলে তার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা থেকে আপনি তাকে মুক্ত রাখতে পারবেন, প্রিভেনশন রাখতে পারবেন। So prevention is better than cure. অসুস্থ হওয়ার আগে, কোমর ব্যথা হওয়ার আগে আপনি আপনার ফিটনেসটা চেক করেন, এসপি হসপিটালে আসেন, আমরা 2 ঘন্টার মধ্যে আপনার ফিটনেস চেক করে দিব যে আপনার কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা আছে কিনা, কখনো কোমর ব্যথা হবে কিনা, যাতে না হয় সে ব্যবস্থা করব। তো দর্শক, আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেক রবিবার ঠিক রাত 9টায় আমরা লাইভ শোতে থাকি, ফেসবুক লাইভ এসপি হসপিটালের পেজে থাকি। আপনারা এখানে আপনাদের যে কোনো সমস্যা আপনারা লিখে দিতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যাদের প্রশ্ন উত্তর দিয়েছি তাদেরকে ধন্যবাদ, যাদের দিতে পারেনি তাদের জন্য দুঃখিত যে আমরা আবার পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আপনাদের প্রশ্ন উত্তর দেব। এবং বেশি বেশি করে এই অনুষ্ঠানটা শেয়ার করুন, যেন প্রত্যেকের কাছে এই অনুষ্ঠানটা, এই ইনফরমেশনটা চলে যায়, সবাই দেখবেন। প্রতি রবিবার ঠিক রাত 9টায় আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সকলকে।